এই ঝিনুক দাম কেমন যাচ্ছে?
2000 টাকা, 2000 টাকা ফিক্স।
2000 টাকা ফিক্সড। ইমরান ভাই, এটা তো আপনাদের শোরুম।
জি ভাই, এটা আমার শোরুম। এখানে প্রত্যেকটা মাল এক পিস এক পিস করে স্যাম্পল আছে। আসলে স্যাম্পলটা শুধু এখানে রাখি, এখান থেকে অর্ডার করে আমি গোডাউন থেকে মাল
টপ রাউন্ড ঝিনুক নৌকা ফলার মানে যেটাই নেয় 2000 টাকায়।
যেটাই নেই 2000, 2000। এখন আর কি মডেল বলি আর কি।
চার কোনা, এটার দাম কেমন?
জি, এটা মাত্র 2000 টাকা, এই মাত্র 2000।
কোন ব্র্যান্ডের?
এগুলো সব ডিক্কা স্পেন আছে, এরিয়ন স্পেন আছে।
ভালো মানের তো?
জি, একটা খোদা করে লেখা আছে ভাই, আপনার 16 বাই 16। ওটা যদি কেউ নিতে চায় ওটা হচ্ছে কি আপনার 1200 টাকা পিস।
1200 টাকা পিস সর্বনিম্ন, আর সর্বোচ্চ বড়টা?
জি, বড় 2000।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি বারিধারা জে ব্লক বিসমিল্লাহ স্যানিটারি। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের স্যানিটারি আইটেম পেয়ে যাচ্ছেন সাশ্রয় মূল্যে। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার, বছরের শুরু থেকে পাচ্ছেন ধামাকা অফার, হ্যাপি নিউ উপলক্ষে পাচ্ছেন ধামাকা অফার, যেটাই বলেন ভিউয়ার্স। আর আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার ইমরান ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ রাখছে ভালো। ভাই আপনাদের তো সরাসরি গোডাউন, শোরুমও তো আছে আপনাদের, শোরুম এবং গোডাউন।
জি, এটা গোডাউন, জি শোরুম আছে।
ভিউয়ার্স আপনারা দুইটাই যে কোনো এক জায়গাতে আপনারা মাল নিতে পারেন, ভিজিট করতে পারেন। আর যারা ব্যবসা করতে পারছেন, মানে বেকার ভাই যারা বসে আছেন, বিদেশ ফেরত, টাকা আছে, কি ব্যবসা করবে খুঁজে পাচ্ছে না, বছরের শুরুতে অনেকে ব্যবসা করতে চায়, সেক্ষেত্রে যারা ব্যবসা করতে চায় তাদের জন্য কি সুযোগ দিচ্ছেন ভাই?
ব্যবসা করার সুবিধা হচ্ছে যে কেউ যদি ব্যবসা করার নিয়ত থাকে, 50,000 টাকা ক্যাশ থাকে, আলহামদুলিল্লাহ সেই ব্যবসা করে খাইতে পারে।
মানে 50,000 টাকা ব্যবসার স্বপ্ন দেখাচ্ছেন, স্বপ্ন দেখাচ্ছেন ভাই বাস্তবেই মানে
যদি থাকে, নিয়তটা যদি সহি থাকে, ব্যবসা করে খাইতে পারে। না, স্বপ্ন না ভাই, বাস্তব বাস্তব। তো আপনি যদি বিশ্বাস না, আপনি ভিডিও দেখে তো আমার 40টা দোকান হয়েছে ভাই।
40টা দোকান অলরেডি হয়ে গেছে ভাই।
আপনি ভিডিও দেখে 40টা নতুন ভাই দোকানি বানাচ্ছে।
ভাই আমাকে তো আপনি বললেন না 40টা নতুন ব্যবসায়ী হয়েছে, রানিং হয়েছে আমাদের ভিডিও দেখে, আমাকে বলবেন না ভাই?
বলার আসলে সুযোগ হয় না, আসলে ব্যস্ত থাকি তো এই জন্য আর কি বলার সুযোগ হয়।
আচ্ছা, আপনারা ভিডিও শুরু থেকে জানবো আপনারা সর্বনিম্ন কত টাকায় স্যানিটারি কোমোড বেসিন দিচ্ছেন?
সর্বনিম্ন একটা কমর 3300 টাকা, 3300 টাকা একটা কমর, একটা বেসিন 1300 টাকা বেসিন।
1300 টাকায়? এত কম দামে ভাই?
এত কম দাম,
নতুন মাল না পুরাতন?
নতুন, সম্পূর্ণ নতুন।
সম্পূর্ণ নতুন। এত কম দামে আপনারা কিভাবে দেন?
এত কম দামে স্টকে মাল কিনি যায়, বাঙালি দামে কিনি, বাঙালি দামে বেচি।
মানে স্টক লটের? আচ্ছা, নতুন মালই
নতুন মালই পাইকারি দামে কিনি, পাইকারি দামে বিক্রি করি, কমে বিক্রি করি ওই জন্য।
কমে কেনেন, এই জন্য কমে আপনারা দিতে পারেন।
জি,
আচ্ছা, এটা একটা আইটেমের সর্বনিম্ন কত পিস করে দিতে পারবেন?
সর্বনিম্ন কেউ যদি একটা কমন নিতে চায় 1000 পিস করে দেওয়া যাবে, 1000 পিস দেওয়া যাবে।
1000। বাহ, চমৎকার ভিউয়ার্স। আর আপনাদের এই প্রতিষ্ঠান তো বারিধারা যে বলুক 3 নম্বর রোডের হচ্ছে প্রথম দোকানটা হচ্ছে আপনাদের, আর গোডাউনটা
যেগুলো প্রথম দোকানটা, জি, গোডাউনটা হচ্ছে 20 নম্বর রোডের ইউআইটিএস ভার্সিটির সাথে।
ভার্সিটির পাশে।
জি, 7 দিন খোলা, 9টা থেকে 9টা।
সপ্তাহে কি 7 দিন খোলা থাকে? আচ্ছা, আজকের ভিডিওতে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে একটা অফার দিয়ে শুরু করি। এটা পাঁচটা মডেল আছে আপনার টুপারের কমোডগুলো, একটা দুইটা তিনটা। দেখেন একটু খেয়াল করেন, এটা কিন্তু স্কোয়ার শেপ, এটা হচ্ছে কি স্টারের মাল, এটা হচ্ছে আমরা চায়না মডেল বলি আর কি, চায়না কমোড আর কি বলি এটা। তারপরে যে তিন কোনা বলি এইটা, তারপরে তিন কোনা যে ভিক্টোরি।
তিন কোনা ভিক্টোরি
পাঁচটা মডেল যদি কেউ নিতে চায়, যেইটাই নিয়ে সাদা এবং অফ হোয়াইট কালার মাত্র 3300 টাকা।
3300 টাকা, মানে এই পাঁচটা মডেল যে নেবে 3300 টাকায়।
3300 টাকা যেই নিব 3300 টাকা।
সঙ্গে কি কি থাকছে?
সঙ্গে থাকবে একটা hydraulic seat cover, নতুন একটা ইনটেক হাইড্রোলিক সিট কভার থাকবে, একটা নতুন ফ্লাশ থাকবে, নতুন ফ্লাশ থাকবে ইনশাআল্লাহ, নতুন সম্পূর্ণ নতুন।
hydraulic seat cover, নতুন ফ্ল্যাশ থাকবে, সম্পূর্ণ নতুন।
এই যে
আচ্ছা, নতুন ফ্ল্যাশ আর
নতুন ফ্লাশ, এই ফ্লাশটার গ্যারান্টি থাকবে মাত্র 3 বছর, 3 বছর গ্যারান্টি থাকবে।
3 বছরের গ্যারান্টি থাকবে, ফ্ল্যাশের গ্যারান্টি।
জি,
বাহ চমৎকার। তাহলে আপনারা দিচ্ছেন আজকে ভিডিও উপলক্ষে 3300 টাকায়, 3300 টাকায় কমোড দিচ্ছেন।
3300 টাকা একটা কমন, 1300 টাকায় বেশি, বেশি 1300 টাকা বেশি আমি দেখাই, আছে আছে একটু ভিতরে আমি দেখাই।
আর 1300 টাকা বেসিন, 1300 টাকার বেসিনটা একটু দেখান তো ভাই, আছে এখানে না শেষ হয়ে গেছে? ভিউয়ার্স, আমরা আছি বিসমিল্লাহ স্যানিটারি গোডাউনে। এখানে কিন্তু প্রচুর স্টক আছে, আপনাদের যার যেটা প্রয়োজন খালি স্ক্রিনশট পাঠাবেন। এই বেসিনটা হচ্ছে কত?
1300 টাকা।
মাপ কত কত?
মাপ আছে আপনি যেভাবে আছে 14 বাই 16, না প্যাডেল সহ।
এই বেসিন কি শুধু বেসিন? প্যাডেল সহ।
জি।
ভিউয়ার্স, প্যাডেল সহ বেসিন পেয়ে যাচ্ছেন মাত্র
তারপরে এই যে এখানে আছে এই যে একটা ইটালি মাল আছে, মিরর পলিশ করা, দাগ করবো না, না না ইটালি মিরর, এটা হচ্ছে কি আপনার 14-18।
1300 টাকায়। আচ্ছা, দাগ পড়বে না? সাইজ কত বাই কত? 14-18। দাম কেমন?
হ্যাঁ, এটা মাত্র প্যাডেল সহকারে পড়বো আপনার 1700 টাকা পিস, 1700 টাকা পিস।
1700 টাকা পিস। বাহ চমৎকার। এর এই পাশে তো হাই কমোডের প্রচুর কালেকশন আছে,
হাই কমোড মানে কি পুরো 100 ফিট,
মানে পুরো একেবারে এখান থেকে শুরু করে এখানে পুরো 100 ফিট মতো ওখানে লম্বা কমোড আর কমোড।
100 ফিটের পুরোটাই কমোড লম্বা কমোড।
ভিউয়ার্স, এই কমোড সর্বনিম্ন কত টাকা দিচ্ছেন ভাই?
একটা কমোড মাত্র 3300 টাকা,
একটা কমোড দিচ্ছেন মাত্র 3300 টাকা হাই কমোড দিচ্ছেন।
3300 টাকা। জি জি।
আর একটা বেসিন দিচ্ছেন
একটা বেসিং 1300 টাকা।
1300 টাকায় বেসিন।
জি।
আর টপ বেসিন কত?
সব বেসিং 2000 টাকা।
2000 টাকা দিচ্ছেন টপ বেসিন।
জি। তারপরে এখানে কিছু নতুন কালেকশন আছে, যে জেট ফ্লাশের, যে এটা হচ্ছে জেট ফ্লাশের মাল, হাইড্রোলিক সিট কভার, ডাবল ফ্লাশের মাল।
ভিউয়ার্স, জেট ফ্লাশ
এই ফ্লাশের উপর 10 বছরের গ্যারান্টি থাকবে, 10 বছর, 10 বছরের গ্যারান্টি থাকবে।
10 বছরের গ্যারান্টি।
এটা মার্কেট প্রাইস আছে প্রায় অনেক টাকাই, কিন্তু আমরা তো সেই দাম নেই না, আমরা মাত্র 7500 টাকা পাচ্ছি।
আপনারা কেমন চাচ্ছেন? 7500 টাকায় হাই কমোড।
7000, ভিডিও দেখে আসে 7000 টাকা, 7000, আরো 500 টাকা।
ভিডিও দেখে দিলে 7000 টাকা, মানে আরো 500 টাকা ডিসকাউন্ট। কয়টা কালারে পাওয়া যাবে?
এটা সাদা এবং অফ হোয়াইট কালার দেওয়া যাবে, Off white.
সাদা এবং অফ হোয়াইট। আচ্ছা, পাশে একটা যে বেসিন, এটা কি বেসিন মডেল কি?
এটা হচ্ছে কি আমরা চার কোনা আর কি মডেল বলি আর কি।
চার কোনা।
জি, এটা মাত্র 2000 টাকা, 2000 টাকা।
এটার দাম কেমন? 2000 টাকা। আচ্ছা, এই পাশে তো ভাই আরো মডেল আছে, একটু মডেল বলে যান।
এইখানে যে সাদা এবং এই যে একটা আছে আপনার থাইল্যান্ডি মডেল বলি আমরা, থাইল্যান্ড থেকে। হ্যাঁ, থাইল্যান্ড মডেল হাইড্রোলিক সিট cover, double ফ্লাশের মাল, এটা হাজার টাকা, 7,000 টাকা।
7,000।
তারপরে এখানে আছে নতুন একটা মডেলের মাল আসছে, আপনি দেখাই দিই। নতুন মডেলের মাল হচ্ছে যে
ভাই এই যে এই পাশে একটা লাল কালারের দেখছি, যে লাল খয়েরি, ইতালির
এটা ডানো ইটালির মাল, Tornado plus jet,
jet flush.
jet plus, tornado plus jet.
এটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস 32,000, আমাদের কাছে মাত্র হচ্ছে কি 10,000 টাকা, 10,000 টাকা
আপনারা কেমন যাচ্ছেন? 10,000 টাকা দিয়ে দিচ্ছেন, মানে মাঝে আবার 22,000 টাকা নাই।
নাই। তারপরে এই মালটা হচ্ছে একেবারে নতুন, এই মালটার দাম প্রাইস আছে আপনার 17,000 টাকা, 17,000।
17,000,
আমার কাছে যদি কেউ নিতে চায় 7,000 টাকা, ভিডিও দেখে আসলে 6,500 টাকা, 6.5, আরো কম।
6,500, আরো কম। এর সঙ্গে কি ফিটিং সব থাকবে?
এটা ফিটিং এসে লাগানো হয়েছে, হাইড্রোলিক সিট কাপ ডাবল ফ্লাশের উপরে 10 বছরের গ্যারান্টি, 10 বছরের গ্যারান্টি, একদম নতুন, এই
মানে ফিটিং সব লাগানোই আছে। এই ফিটিংস এর আবার 10 বছরের গ্যারান্টি। বাহ চমৎকার। আর আপনাদের এই মালগুলো তো সম্পূর্ণ নতুন স্টক লটের, এই জন্য আপনারা সাশ্রয়ী মূল্যে দিতে পারতেছেন কম দামে।
নতুন স্টক লাগানো। জি জি ভাই, জি জি।
আচ্ছা ভাই, এই যে এই পাশে আরেকটা যে কালার, ব্লু কালারের টু পার্টের, হ্যাঁ এটার দাম কেমন যাচ্ছেন?
এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে টু পারে, জি এটা ব্লু কালার। এটা আপনার হচ্ছে আমি 5,500 টাকা।
5,500 টাকা। আর এই পাশে আরেকটা দিচ্ছে ভাই অরেঞ্জ কালার, সেই লাগতেছে। এই কার্টুনটা একটু সরে দেখেন।
অরেঞ্জ কালার, এটা ইউজ করা মাল।
ও এটা ইউজ করা, ইউজ করা মাল আসলে কোথা থেকে ভাই?
জি, এই মাঝে মধ্যে এক দুই পিস তাই
মাঝে মাঝে দু এক পিস চলে আসে, মনে হচ্ছে নতুনই মতন।
দোকানের বাইরে থাকে ইউজ করা মাল।
ভাই এটার দাম কেমন?
এটার দাম হচ্ছে মাত্র আপনার 6,000 টাকা।
6,000 টাকা। এটা মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস সম্ভবত আছে এটা 14-15-র মধ্যে।
14-15।
জি, 6,000 টাকা।
আর আপনারা দিচ্ছেন 6,000 টাকায়। আচ্ছা পাশের গুলো
এগুলো হচ্ছে ইউজ করা মাল, আরেকের মাল, জি ইউজ করা মাল।
এগুলো ইউজ, আচ্ছা বাইরে এগুলো ইউজ মাল। আচ্ছা এগুলোর দাম কেমন?
এইগুলো মাত্র 3500, 3300।
3500, 3300। এগুলোর তো দাম অনেক মার্কেট প্রাইস, আপনারা কমে দিচ্ছেন। ভাই এই যে এই পাশে দেখছি অজুর বেসিন দেখতেছি।
অজুর বেসিন আসছে এবারে, ড্রামও আছে, অজুর বেসিনও আছে।
আচ্ছা অজুর বেসিন কত করে?
অজুর বেসিন বেশি 15,000 টাকা, দ্বিতীয় দিকে আসছে 14,000 টাকা, 14,000 টাকা।
15,000 টাকা মানে দিচ্ছেন 14,000 টাকায় অজুর বেসিন।
তারপরে যে ড্রাম আছে এগুলো, এটা আছে 20টার মধ্যে, জি একই কালার, সেম কালার, মাত্র 4,500।
আর ড্রাম বেসিন 20টা মাত্র আছে, একই কালার। এর দাম কেমন? ওই খড়টা একটু সরান তো ভাই, কেমন দেখা খারাপ দেখা যাচ্ছে।
রাস্তার পাশে মাল তো
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন?
4,500।
4,500 টাকা ফিক্সড।
ঠিক,
এই স্টক এই পর্যন্তই।
এই কন্ডিশন।
আচ্ছা এরপর তো আপনাদের আরো এই পাশে আরো অনেক মাল আছে, মালের তো কোনো শেষ নাই ভিউয়ার্স।
এইখানে আরো
আমরা আছি বিসমিল্লাহ স্যানিটারি গোডাউনে, আর এখানে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের এবং বিভিন্ন ধরনের আপনার sanitary item, high commode, basin, commode পাচ্ছেন বিশাল মূল্যে। আর আবার এই পাশে সিঙ্কও আছে ভিউয়ার্স, দেখেন উপরে সিঙ্ক, আর সিঙ্ক কত দিচ্ছেন?
সেই মাত্র 2,000।
কোন ব্র্যান্ডের?
এগুলো সব ডিক্কা স্পেন আছে, এরিয়ন স্পেন আছে।
ভালো মানের তো,
জি, একটা খোদা করে লেখা আছে ভাই, প্রত্যেকটা মালে খোদাই করে লেখা থাকবে।
প্রত্যেকটা মালে খোদা করা। সর্বনিম্ন কত থেকে দিচ্ছেন?
সর্বনিম্ন যদি নিতে চায় ছোটগুলো আপনার 16 বাই 16, ওটা যদি কেউ নিতে চায় ওটা হচ্ছে কি আপনার 1200 টাকা পিস।
1200 টাকা পিস সর্বনিম্ন।
1200, জি।
আর সর্বোচ্চ বড়টা 2000 টাকা, মানে বড়টা 2000 টাকা দিচ্ছেন।
বড় 2000, জি।
এটা মার্কেট প্রাইস কেমন আছে?
এটা 4.500 4।
4,500 টাকায়। আর আপনার কাছে মাত্র 2000 টাকায়।
2000 টাকা।
কোনটা ভাই একটু দেখাবেন?
এই যে বড়টা 1836।
এই বড়টা 2000 টাকায়, নতুন না পুরাতন?
জি, 2000 টাকা, নতুন নতুন একদম ইনটেক নতুন।
সম্পূর্ণ নতুন। বাহ চমৎকার। ডবলই নাই ভাই, ডবল সিঙ্ক।
ডবলটা ওই যে ওই যেখানে আছে, ডবলটা মাত্র আপনি 3000 টাকা দিচ্ছে।
আচ্ছা ডবলটা দাম কেমন? 3000 টাকা পিস।
জি, মার্কেট প্রাইস এগুলো 6-এর উপর আছে।
মার্কেট প্রাইস কেমন আছে? 6-এর উপরে আছে, আপনারা দিচ্ছে 3000 টাকায়।
জি, 3000 টাকা।
ভাই এগুলো কি, যে এগুলো কি টপ বলে?
এগুলো ঝিনুক, এটা ঝিনুক 2000 টাকা, 2000 টাকা ফিক্সড।
ঝিনুক। আচ্ছা এই ঝিনুক দাম কেমন যাচ্ছেন? 2000 টাকা ফিক্সড। আচ্ছা আর রাউন্ডের ভিতরে যে
এটা রাউন্ড টপ যেটা নেই 2000 টাকা,
মানে টপ রাউন্ড ঝিনুক নৌকা ফলার মানে যেটাই নেয় 2000 টাকায় ঝিনুক, এইগুলো টপগুলো মানে টেবিল টপ।
যেটাই নেই 2000, 2000, 2000 টাকা। জি, Table top
আচ্ছা আচ্ছা, আর আপনার এইগুলো প্যাডেল সহ বেসিন
1300 সর্বনিম্ন স্টার্টিং 1300
1300 হচ্ছে সর্বনিম্ন স্টার্টিং, এরপরে তারও অনেক
স্টার্টিং। জি, অনেক সর্বোচ্চ 2500 টাকার মধ্যে, 1300 থেকে 2500-এর মধ্যে আমার কাছে যত বড়ই নেন 2500 টাকা।
সর্বোচ্চ 2500 টাকা।
জি,
ভিউয়ার্স আমরা এই মুহূর্তে আছি বিসমিল্লাহ স্যানিটারিতে, আর এখানে বিভিন্ন ধরনের স্যানিটারি আইটেম পেয়ে যাচ্ছেন খুবই সাশ্রয় মূল্যে। এখানে কিন্তু ভিতরে অনেক মাল আছে ভিউয়ার্স, আপনারা এসে দেখে শুনে প্রত্যেকটা মাল যাচাই করে নিতে পারবেন। ইমরান ভাই, ভিডিও দেখে যদি আপনাদের গোডাউন এবং শোরুম ভিজিট করতে চায় পারবে তো?
ইনশাআল্লাহ আমি চাই আমার কাস্টমার, আমার ভিউয়ার্সটা, আপনার ভিউয়ার্সটা আসুক, আমার গোডাউন আসুক, ভিজিট করে যাক, জিনিসটা সত্য না ফলস।
আপনারা যদি অর্ডার করতে চায়, অর্ডার করার সিস্টেম কি?
অর্ডার করার সিস্টেম হচ্ছে, ধরেন আপনি আমার কাছে একটা কমোডি নেবেন, যদি আসতে না চান তাহলে একটা কমোডের সম্পূর্ণ পেড আগে করা লাগবে, ফুল পেমেন্ট আগে করা লাগবে এবং ট্রান্সপোর্ট বিল, কুরিয়ার চার্জটা আপনি বহন করবেন।
আপনাদের এখানে আসার ঠিকানা নাম্বারটা একটু বলে দেন ভাই।
আমাদের গোডাউনে আসার ঠিকানা হচ্ছে বারিধারা যে ব্লক 20 নম্বর রোডের ইউআইটিএস ভার্সিটির সাথে, নয়নগর ভার্সিটি যারা, যেটা আমরা বলি একটু সচরাচর চিনি আর কি যারা এলাকার। আর হচ্ছে কি আপনার শোরুম হচ্ছে বারিধারা যে ব্লক 3 নম্বর রোডের প্রথম দোকান।
3 নম্বর রোডের প্রথম দোকান। আপনাদের সঙ্গে যোগাযোগের নাম্বারটা বলে দেন ভাই।
যোগাযোগের নাম্বার হচ্ছে, আমার নাম্বার থাকবে 01976531225।
ওকে ভিউয়ার্স, আমরা ভিডিও লাস্ট মুহূর্তে চলে আসলাম। আপনারা পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে সর্বনিম্ন 1300 টাকায় প্যাডেল সহ বেসিন, 2000 টাকায় টপ বেসিন
2000 টাকা টপ বেশি কমোড হচ্ছে 3300 টাকা, বেশি সর্বনিম্ন 1300 টাকা,
1300 টাকায়, সর্বনিম্ন হচ্ছে 1300 টাকায়,
আর সিং হচ্ছে সর্বনিম্ন 1200 টাকা।
1200 টাকায়। ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন। ইমরান ভাই, এটা তো আপনাদের শোরুম,
জি ভাই, এটা আমার শোরুম, এখানে প্রত্যেকটা মাল এক পিস এক পিস করে স্যাম্পল আছে। আসলে স্যাম্পলটা শুধু এখানে রাখি, এখান থেকে অর্ডার করে আমি গোডাউন থেকে মাল দিই।
গোডাউন থেকে মাল দেন।
জি,
যদি কোনো কাস্টমার সরাসরি গোডাউন যাইতে চায়, যাইতে পারবে?
যেতে পারবো ইনশাল্লাহ, যেতে পারবো। জি ইনশাল্লাহ,
মানে এখান থেকে হচ্ছে স্যাম্পলগুলো দেখান, আর গোডাউনে হচ্ছে নিয়ে ওনারা নিজ হাতে যার যেটা পছন্দ সে সেটা আপনার কাছে অর্ডার করতে পারতেছে।
নিয়ে মালগুলো ডেলিভারি অর্ডার করতে পারবো।
আর আপনাদের এই প্রতিষ্ঠানটা কোথায় যে লোক আসলে পাবে?
যেগুলো 3 নম্বরের প্রথম দোকান,
বিসমিল্লাহ স্যানিটারি। আচ্ছা, আপনাদের কি শোরুম কি সপ্তাহে 7 দিন খোলা থাকে?
সপ্তাহে 7 দিন।